বগুড়া জেলায় যতগুলি ইউনিট আছে অন্য অন্য জেলায় এতগুলি নেই। অর্থাৎ মাদ্রাসা বগুড়ায় জেলা থেকে মাদ্রাসাগুলি থেকে অংশগ্রহণ করে এবং জাতীয় এবং কারণে তারা ইচ্ছা থাকা সত্ত্বেও এগোতে পারেন না। আমরা আশাবাদী আজকে আরেকটি বিষয়।
দেশ ও প্রবাসের যে যেখান থেকে দেখছেন এনটিভির পক্ষ থেকে সবাইকে স্বাগত। দর্শক, আপনাদের সাথে আছি আমি জারিদ হাসান। আমি এখন অবস্থান করছি বগুড়ার শেরপুর উপজেলার পল্লী উন্নয়ন একাডেমিতে। এখানে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় কর্তৃক আয়োজিত স্কাউটিং বিষয়ে একদিনের প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু রাজশাহী এবং রংপুর বিভাগের আরবি প্রভাষক থেকে শুরু করে অ্যাসিস্ট্যান্ট প্রফেসররা কিন্তু এখানে উপস্থিত হয়েছেন। আসলে এই একটি তথ্য আপনাদেরকে জানিয়ে রাখি যে স্কুল কলেজগুলোতে কিন্তু স্কাউটিং প্রোগ্রামের যথেষ্ট কার্যক্রম পরিচালিত হতে দেখা যায়, কিন্তু মাদ্রাসা শিক্ষায় এই জিনিসটা থেকেই ছিল অবহেলিত এবং এই বিষয়টিকে তেমনভাবে গুরুত্ব দেওয়া হয়নি। তো পাঁচ আগস্টের পরিবর্তিত পরিস্থিতিতে ইসলাম
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের যখন নতুন দায়িত্বপ্রাপ্তরা আসেন, বিশেষ করে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর জনাব শামসুল আলম এবং pro vice chancellor professor doctor Mohammad Shahidul Islam, তারা কিন্তু এই মাদ্রাসা শিক্ষার শিক্ষার্থীদের যারা রয়েছে তাদেরকে স্কাউটিংয়ের যোগ্য করার জন্যই কিন্তু আজকে এই কর্মশালার আয়োজন করেছে বগুড়া।
কোরআন সুন্নাহর আলোকে স্কাউট, এরকম একটা এমফিল পিএইচডি করানো যায় কিনা আমি এটা চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমরা জানি ইসলামের খুব মৌলিক কথা সাইয়্যিদুল কওমে খাদিমুহুম, যে কোনো জাতির নেতা সে হয় যে সে জাতির খাদেম হয়, খেদমতকারী হয়। ইসলামে উড়ে এসে জুড়ে বসে কোনো নেতা হওয়ার কোনো সুযোগ নেই। মানুষের মধ্যে থেকে মানুষের কাজ করে
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
তারপরে নেতা হতে হয়। ইসলামের সোনালী যুগে আমরা সেটাই দেখি। তো আসলে রোভার স্কাউট বা স্কাউটিংয়ের মধ্যে যে কথাগুলো বলে, এগুলো আমাদের বাচ্চাদেরকে যদি আমরা উদ্ধার করতে চাই, এই জেনারেশনকে যদি উদ্ধার করতে চাই, তার মানে বাংলাদেশকে উদ্ধার করব আমরা। আর আপনারা জানেন এই যুগে আমাদের ছেলেমেয়েরা বাজে অনেক আড্ডা, নেশা, বিভিন্ন কিছুতে আসক্ত হয়ে পড়েছে। আমার মনে হয় প্রত্যেকে আপনারা বাবা মা হিসেবে এটা ফেস করতেছেন। মোবাইল যে এডিকশন, এটা আমার মনে হয় প্রত্যেকে ফ্যামিলির মধ্যে এটা আজ করতে পারতেছে। এইগুলো থেকে যদি আমাদের সন্তানদেরকে রক্ষা করতে হয়, অবশ্যই ভালো কাজে ওদেরকে জড়াতে হবে। ব্রেন কখনো খালি থাকে না। এই ব্রেন হয় ভালো নিয়ে চিন্তা করে, নাহলে মন্দ নিয়ে চিন্তা করে।
তো ও যদি খারাপ বন্ধুদের সাথে মেশে, তার চিন্তা, চেতনা, আগ্রহ সেদিকেই সৃষ্টি হবে। এজন্য আপনারা পিতামাতা, শিক্ষক, অধ্যক্ষ, উপাধ্যক্ষ আপনারা মিলে আমাদের সন্তানদেরকে ভালো কাজে জড়ান। ভালো কাজের অন্যতম একটা জায়গা হলো বিএনসিসি, একটা জায়গা হলো স্কাউটিং, একটা জায়গা হলো গার্লস গাইড, বয়েজ গাইড, আরও রোভার, আরও অনেক কাজ আছে, রাইট? এই জন্য খেলাধুলার মধ্যে থাকতে হবে। এবং এই স্কাউটের ছেলেরা এই যে মিতব্যয়িতা শিখতেছে, অন্যের বিপদে পাশে গিয়ে দাঁড়া, কেউ অসুস্থ হলে সবার আগে সোচ্চার হয় সে। আমি আরেকটা মিটিংয়ে বলেছি যে শুধু টেবিল নিয়ে পড়ে থাকে, বই নিয়ে পড়ে থাকে যারা, তারা সমাজ রাষ্ট্রের খুব একটা কল্যাণে আসতে পারে না, তারা শুধু ফার্স্টই হয়। কিন্তু যারা মিডিওকার ছাত্র, তারা দেখবেন কোথাও আগুন লাগলে সে ঝাঁপিয়ে পড়ে, পানি নিয়ে ঝাঁপিয়ে পড়ে, কেউ অ্যাক্সিডেন্ট করলে সেখানে দৌড়িয়ে যায়, কীভাবে চিকিৎসা দেওয়া যায়, হসপিটালে নিয়ে যাওয়া যায়। এবং আপনি জানেন মূলত যুদ্ধের মধ্যে আহত নিহত মানুষের সেবা শুশ্রূষা দেওয়ার জন্যেই এই স্কাউটিং শুরু হয়েছে। এবং আপনারা জানেন যে রেড ক্রিসেন্ট সোসাইটিও আছে। আর আমাদের রাসূলের পুরো জীবনই তো মানবিক কাজ, সামাজিক কাজ করে করেই তো উনি মানুষের মধ্যে আলামিন উপাধি পেয়েছেন। এবং নবী হওয়ার আগে ওনার মধ্যে যে গুণাবলী ছিল, এই গুণাবলীর কারণেই তো আল্লাহ তাআলা ওই অন্ধকার যুগে মনে করেছেন যে নবুয়ত পর সবচেয়ে যোগ্য লোক হলো এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কারণ সে সামাজিক কাজ করে, মানবিক কাজ করে নবী হওয়ার যোগ্যতা অর্জন করেছে। বিধায় সবার কথায় যেটা বোঝা যাচ্ছে, এবং আমিও বারবার মনে করি যে আমাদের ধর্ম বলেন, আমাদের দেশ বলেন, আমাদের জাতি বলেন, আমাদের নৈতিকতার জন্য বলেন, আমাদের বাজে আড্ডা থেকে বাঁচানোর জন্য বলেন, শারীরিক এবং মানসিক সুস্থতার জন্য বলেন, সব কিছুর জন্যই আমাদেরকে এসব কাজের সাথে জড়াতে হবে। এবং আপনাদের ছেলে মেয়েদেরকে উদ্বুদ্ধ করবেন আপনারা। এবং ওই যে আমাদের রুমি কিসলু বলেছে উপস্থাপক, যে আমরা স্কাউটের বাবদ বিশ্ববিদ্যালয়ে যত টাকা পেয়েছি পুরোটাকে দিয়ে দিয়েছি মাদ্রাসাগুলিতে ভাগ করে। ইনশাআল্লাহ ভবিষ্যতে এ ব্যাপারে আমরা আরও জোরালো ভূমিকা রাখবো ইনশাআল্লাহ।
স্কাউটের মোটোটা হচ্ছে বি প্রিপেয়ার্ড, মানে সদা প্রস্তুত। ইসলামের মন্ত্রগুলার মধ্যেও কিন্তু এই জিনিসটা আছে। যেমন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা হাদিসে আছে, যার আপনারা সবাই জানেন, যে হাদিসটা ছিল হাসিবু আনফুসাকুম কাবলা আন তুহাসাবু, মানে তোমার নিজেকে কি করো, গণনা করো, নিজেকে গণনা করো, তোমাকে গণনা করার আগেই, মানে তোমাকে মূল্যায়ন করার আগেই তুমি তুমি নিজেকে মূল্যায়ন করো। তার মানে কি, বি প্রিপেয়ার্ড।
অনুরূপভাবে বিখ্যাত শায়েখও বলেছিলেন, মুতু কাবলা আন তামুতু, তুমি মরার আগে মরে যাও, মানে কি মরার জন্য প্রস্তুত হয়ে যাও। সেই জিনিসগুলো কিন্তু ইসলামের বিভিন্ন দেখবেন বিভিন্নভাবে এই বিষয়গুলো আলোচনা আসছে। আর এটার মূল এর থেকেই কিন্তু স্কাউট, আপনারা দেখবেন কোরআন এবং হাদিসকে গবেষণা করে আজকের বিজ্ঞান, আজকের যে যত উৎকর্ষতা, ওরা হয়তো স্বীকার করে না, আমরা সেটা দেখাই দিতে কিছু কিছু ক্ষেত্রে আমাদের ব্যর্থতাও আছে। আমরা সেই জিনিসগুলা কি করতে পারিনি, ত্যাগ করতে পারিনি, কোনটা ইসলামের মন্ত্র, কোনটা ইসলামের থেকে ওরা কি করেছে, ধার করেছে, কিন্তু ইসলামের কথা বলে না। আজকে বৃক্ষরোপণের কথা বলছে না, আল্লাহ রসুল কতদিন আগে বৃক্ষরোপণের কথা বলেছে বলেন? সারা পৃথিবী, বিশেষ করে আমাদের দেশে সব জায়গায় পরিবেশের ভারসাম্যতা রক্ষার জন্য বৃক্ষরোপণের কথা বলা বলছে, কিন্তু আল্লাহ রসুল আজ থেকে চোদ্দোশো বছর আগে বৃক্ষের পাতাও ছিঁড়তে না করেছেন, বা একটা গাছ কাটলে আরও একের অধিক গাছ রোপণের কথা আল্লাহ রসুল বলে গিয়েছেন। তো সেই জিনিসগুলা যদি আমরা শুধু সমাজে সেই জিনিসগুলা কি করতে হবে, ত্যাগ করতে হবে। আশা করি আজকের এই অনুষ্ঠানের মধ্য দিয়ে রোভার স্কাউটের যে মূলনীতি, রোভার স্কাউটের যে প্রতিজ্ঞা, রোভার স্কাউটের যে বিভিন্ন বিষয়গুলো আছে সেগুলো আপনারা নিজেরা ধারণ করবেন। ধারণ করে গিয়ে ভবিষ্যতে যে প্রোগ্রামগুলো হবে, যে ট্রেনিংগুলো হবে, সেগুলা ট্রেনিংগুলাতে অংশগ্রহণ করে নিজেদেরকে গঠন করে একটি রোভার স্কাউট দল গঠন করে এই জাতিকে কল্যাণকর রাষ্ট্র, যেটা আমাদের উপাচার্য মহোদয় বলেছিলেন যে আদর্শ নাগরিক ছাড়া আদর্শ সমাজ গঠন করা কখনো সম্ভব নয়। আমি মনে করি সাধারণ মানুষের চেয়ে আপনাদের দায়িত্ববোধটা আরও বেশি। এক হলো আপনারা রোভার স্কাউটে আসছেন, আবার আপনারা ওয়ারাসাতুল আম্বিয়াদের যেই প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানগুলোতে আপনারা দায়িত্ব পালন করছেন। সেই হিসাবে আপনাদের কাছে কিন্তু চাওয়া পাওয়া অনেক বেশি। অন্যদের জন্য যেই জিনিসটা করা যাবে, আপনাদের জন্য সেই জিনিসগুলা করা যাবে না। কেন? হাসানাতুল আবরার সাইয়াতুন লিল মুকাররবিন।
ওইটা তো ওরা আসলেই জানতে পারবো, তাই না?
হুম।
এখন শোনো, টাকা তো চাইছে, তো দশ হাজার টাকার শর্ট আছে, বুঝছো?
ধান্দাবাজ, কত টাকা শর্ট পড়ছে সেটা বল।
উম, দশ হাজার টাকাই শর্ট আছে।
আচ্ছা সেটা আমার মাথা ছুঁয়ে বলো।
মাথা
কি হলো, চুপ করে আছো কেন? ভন্ডামি, টাউটামি।
আর জায়গা পাও না তুমি? তুমি কি জীবনে ভালো হবে না?
শোনো, ভন্ড আর টাউট বলবা না, আমার ইগোতে লাগে।
তুমি ওইটাই মানে ঠিক আছে, ভন্ডামি টাউটামি মানুষ করে, কিন্তু গার্লফ্রেন্ডের সাথেও এটা কোনো কথা?
দেখো মিমি, আমি আগের থেকে অনেক লক্ষ্মী হয়ে গেছি, ভালো হয়ে গেছি। পুরোপুরি হইতে পারি নাই, অর্ধেক ভালো তো হয়েছি, ফিফটি পার্সেন্ট ভালো হয়ে গেছি আমি। আগে যদি হইতো আমি তোমার থেকে বিশ হাজার টাকা চাইতাম,
এই চুপ,
তাও না দশ হাজার,
ঠিকভাবে বলো কত টাকা শর্ট পড়ছে?
পাঁচ হাজার টাকা লাগবে।